আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। SR Jannat vlog থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে এসেছি সকালে রান্না করব ডাল আর ডিম ভাজবো আজকে শুধু সকালের খাবারে। তো এখানে হচ্ছে এটা মাসকালার ডাল। তো ডালটা প্রথমে ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে এখানে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ফুটতে দিলাম। তো ডালটা ফুটে উঠেছে, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ব্লেন্ডারে মিক্সড করে নেব। তো এই তো ব্লেন্ডার বের করেছি, এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমে একটু কম হয়েছিল তাই আবারও দিয়ে দিলাম। তো মিক্সড করা শেষ, এটাকে এখন আমি অর্ধেক রেখে দেবো হচ্ছে একটা বাটিতে করে, আর অর্ধেক রান্না করব। তো অর্ধেক আমি রেখে দিয়েছি আর অর্ধেকটা হচ্ছে আমি রান্না করব। এই যে অর্ধেকটা এখানে বাটিতে নিয়ে নিয়েছি, এটা রেখে দেবো, আর বাকিটুকু আমি এখন রান্না করে নেব। তো ডালটা রান্না আমার কমপ্লিট। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে কয়েকটা শুকনো মরিচ দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হচ্ছে বাগার দেবো ডালটাকে। ডালটা এই যে অনেক সুন্দর ফুটে উঠেছে। আর হ্যাঁ, মাসকালার ডাল কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। তো এই যে ডালটা আমার বাগার দেওয়া শেষ হয়ে গিয়েছে, আর একটু পরে আমি ডালটাকে নামিয়ে নেব। আর এদিকে এখন ডিম ভাজবো। যেই কড়াইয়ের মধ্যে বাগার দিলাম, এখন ওই কড়াইয়ের মধ্যে আর একটা ডিম ভেজে নেব। এখানে দুটো ডিম ফেটে নিয়েছি। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভেজে চলে যাব সকালের খাওয়া দাওয়া করবো। আজকে সকালে ডাল, ডিম আর হচ্ছে ভাত, এটাই আমাদের নাস্তা। ডিমটা কিন্তু আপনাদের ভাইয়া ভাজি করতেছে, আমি না। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করব। আজকে দুপুরে রান্না করব হচ্ছে সকালের ডাল আছে, এখন বরবটিটা ভেজে নেব আর হচ্ছে আমি শুটকি ভুনা করব। তো এই যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন এখানে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে বরবটিটা এখানেই ভেজে নেব। তো তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এখানে বরবটিটা ঢেলে দিচ্ছি।
এটা কিন্তু আমাদের ক্ষেতের বরবটি, অনেক সুন্দর তরতাজা। তো বরবটির মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ দিলাম আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। কিছু পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে মরিচ কুচি দিয়ে এখন এটাকে আমি ভেজে নেব। তো বরবটিটা ভাজা আমার একদম কমপ্লিট। এখন ভাজিটাকে আমি নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি। দেখো তো বন্ধুরা, বরবটি ভাজিটা আমার কেমন হয়েছে। তো যেদিকে শুটকিটা কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন ওই বরবটির কড়াইটায় আমি হচ্ছে একটু তেল দিয়ে তেলটা গরম করে এখানে রসুন কয়েকটা থেতো করে দিয়েছি। তারপরে হচ্ছে ওটা একটু আদা ভাজা হওয়ার সাথে সাথেই আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে আরও কিছু রসুন কুচি দিয়ে দিলাম। জানি না আমি শুটকি কে কীভাবে রান্না করে, তবে আমি আজকে প্রথমে এভাবেই ভুনা করতেছি। তবে শুটকি মাছ দিয়ে আমি ধরেন সবজি টবজি এটা রান্না করেছি, কিন্তু এইভাবে কখনো ভুনাটা আমি করিনি, আজকেই প্রথম। তো এই যে শুটকিটা এখানে একটু ভেজে নেব। শুটকিটা ভাজা কমপ্লিট। এখন এখানে একটু পানি দিয়ে দেব। দিয়ে এখানে সব রকম ময় মশলা অ্যাড করবো। তো প্রথমেই হচ্ছে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে 1 চামচ মরিচ গুঁড়ো দিলাম, একটু ঝালটা আর কি বেশিই দিব। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে ভুনা করে নিতে হবে। সুন্দরভাবে যে কষানো শেষ, এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন চালটা ধুয়ে নেব। চালটা ধুয়ে দিয়ে চলে যাব গোসল করতে, ভাতটা বসিয়ে দিয়ে। তো আমি ভাতটা এদিকে বসিয়ে দিলাম। দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে চলে যাব, কিছু কাপড় আছে, কাপড়গুলো ধুয়ে গোসল করে তারপর আসবো। ভাতটা বসাতে বসাতে আমার এই যে শুটকির তরকারিটা একদম রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা, এইমাত্র গোসল করে চলে এসলাম দুপুরের খাবার খেতে। ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।